আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদেরকে সিন্স এবং ফরের ব্যবহার নিয়ে আজকে আমি কথা বলবো। সিন্স এবং ফর থেকে বিগত বিশেষে 11তম, 28তম, 36তম আমরা তিনটা প্রশ্ন লক্ষ্য করছি। এই তিনটা প্রশ্নের একদম চমৎকার এবং প্রাঞ্জল ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখুন, he has been ill dash since হবে নাকি ফর হবে, একটা বিষয় লক্ষ্য করবো আমরা। আমি একটা সিনারিও বা একটা চিত্র দিয়েছি আপনাদেরকে। যদি কোনো কাজের শুরুর সময় বোঝায়, যদি কোনো কাজের শুরুর সময় বোঝায় তাহলে আমরা ব্যবহার করবো সিন্স। কিন্তু আমরা বই লক্ষ্য করি হইতে, থেকে, চেয়ে, সিন্স, যাবৎ, ধরিয়ে থাকলে ফর, এই তথ্যে আমরা যাব না। এখানে অনেক সময় আমাদের কি হয়, ভুল হয়। তো সেক্ষেত্রে আমরা মনে রাখবো যদি কোনো কাজের শুরুর সময়টা বোঝায় তাহলে আমরা ব্যবহার করব সিন্স, এবং যদি কোনো কাজের শুরু থেকে নিয়ে এ যাবৎ পুরো সময়টাকে বোঝায় তখন আমরা ব্যবহার করব ফর। তো সে অসুস্থ ছিল গত শুক্রবার থেকে, তার মানে অসুস্থতা শুরু হয়েছে কখন? গত শুক্রবার থেকে। তাহলে এখানে আমরা ব্যবহার করব সিন্স, কারণ শুরুর সময় বোঝাচ্ছে। Julia has been ill, Julia অসুস্থ ছিল কখন? অসুস্থ ছিল 3 মাস থেকে, মানে 3 মাস থেকে সে অসুস্থ। তাহলে 3 মাস, একদিন দুই দিন করে পুরো পুরো সময়টাকে বোঝাচ্ছে। যখন পুরো সময় বোঝাবে, মাস, ঘন্টা, দিন, বছর, তখন আমরা ব্যবহার করব ফর। তাহলে এখানে আমাদের আনসার হবে ফর। জুলিয়া 3 মাস থেকে কি অসুস্থ। I have been living, আমি বাস করছি ইন ঢাকা, ঢাকাতে 2000 সাল থেকে। তাহলে আমার শুরুটা কখন? আমি 2000 সাল থেকে আমি বাস করছি, তাহলে আমার শুরুর সময় বোঝাচ্ছে। যেহেতু শুরুর সময় বোঝাচ্ছে তাই আমাদের আনসার হবে এখানে সিন্স। তাহলে এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করব, যদি কোনো কাজের শুরুর সময় বলে তাহলে হবে সিন্স, এবং যদি কোনো কাজ শুরু থেকে নিয়ে এ যাবৎ কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড, কত বছর, যখন পুরো সময় বলবে তখন আমরা ব্যবহার করব ফর।